আসসালাম আলাইকুম আ রাহমতুল্লাহ প্রিয়দর্শক প্রত্যেক ফরজ নামাজের পর এই সহজ পাঁচটি দূরত মৃত্যু পর্যন্ত পাঠ করবেন এতটাই দামি এই পাঁচটি দূরত এই দূরত যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ আল্লাহর আয়ালামিন আপনার জীবনটাকে সুখময় করে দিবেন ইনশা আল্লাহ এটা আমার বিশ্বাস দুনিয়াতে সুখী জীবন আমাদের প্রায় সবারই দরকার যখন আমরা বিপাকে পড়ে যাই তখন বুঝি যে সুখী জীবনের কতটা দাম তাই আসুন এই পাঁচটি দুরুতকে মৃত্যু পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করব ইনশাল্লাহ যেমন ফজরের দুই রাকাত ফরজ জোহরের চার রাকাত ফরজ আসরের চার রাকাত ফরজ মাগরিবের তিন রাকাত ফরজ ও এশারের চার সালাতের পর এই পাঁচটি দুরুতকে শিখে নিয়ে ইনশা আল্লাহ পাঠ করব রব্বুল আলমিন আমাদেরকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশা আল্লাহ সাল্লাল্লাহু সাল্লু আলাইসাল্লাম সব সময় মহান মালিকের দরবারে দোয়া করতেন হে আল্লাহ আপনি আমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন তাহলে চলুন শুরু করা যাক নবীজি সাল্লু আলহ্লাম পাঠের ফজিলত বলতে গিয়ে বলেন ও মতেরা তোমরা যদি চাও যে আমি নবী তোমাদেরকে সুপারিশ করি তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে দুরুৎ পাঠ করিও নবীজি সাল্লু আলহিম আরো বলেন ও মত বেশি বেশি দূরত পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও এখানে সমস্ত মুফাসিনী কেরামগণ একমত যে ব্যক্তি নবীজি সাল্লাহ আলহিউসাল্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে রসুল সাল্লাহ আলহিউসাল্লাম তাকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাল্লাহ দেখুন আপনি একটি প্রশ্ন করতে পারেন যে দূরত পাঠ করলেই কি হবে অন্যান্য আমলের প্রয়োজন হবে না প্রিয় দর্শক দূরত্ব হল একটি নফল ইবাদত অন্যান্য যে ফরজ ইবাদত রয়েছে সেগুলো ছাড়া তো আপনি জান্নাতে যেতে পারবেন না যেমন নামাজ না পড়লে তো আপনি জান্নাতে যেতে পারবেন না রোজা না রাখলে তো আপনি জান্নাতে যেতে পারবেন না এগুলোর পাশাপাশি আপনাকে পাঠ করতে হবে ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই দূর পাঠের উসিলায় আল্লাহ রব আলামিন সেই বান্দা অথবা পান্দিকে অবশ্যই হেদায়ত দান করবেন আর হেদায়তপ্রাপ্ত বান্দাবান্দিকে রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন নবী সাল্লাহ আলহ্লাম অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ হাদিসের ব্যাখ্যা অনেক রয়েছে সুবহান আল্লাহ আকবর একটি হাদিস শুনলেই মানা যাবে না সেখানে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে প্রিয় দর্শক তাহলে চলুন আমরা সেই দুরুদের আমল সম্পর্কে কথা বলি যেই পাঁচটি দুরুদের কথা শুরুতে বলেছিলাম পাঁচটি দুরুদের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর দুরুদ হল দুরুদে ইব্রাহিম এটা কিন্তু আমরা নামাজের বৈঠকের মধ্যে পড়ে থাকি পর শেষ বৈঠকে একেবারে এই ইব্রাহিম আমরা নামাজের মধ্যে এবং নামাজ ছাড়াও সকাল বিকাল দশ বার করে পাঠ করব ইনশা এবং আল্লাহ রব আলামিন আমাদেরকে অনেক কল্যাণ দান করবেন আরো চারটি দূরত রয়েছে চারটি দূরত সম্পর্কেও আলোচনা করব ইনশাআল্লাহ বলেন যদি একবার পাঠ করতে পারেন সাথে সাথে আপনাকে তিনটি পুরস্কার দিবেন সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো, আপনার আমল নামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দিবেন দ্বিতীয় নম্বর পুরস্কার হল আপনাকে দশটি রহমত দান করবেন তৃতীয় নম্বর পুরস্কার হল আল্লাহর আদালতে আপনার মর্যাদা দশগুণ বৃদ্ধি পাবে সুবহানাল্লাহ দর্শক আমরা কি জানি না যে আমাদের আমলনামা থেকে দৈনিক দশটি গুনা ক্ষমা হয়ে যাক তাহলে অবশ্যই একবার যে কোনো পারি পাঠ করব ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বরে যে দুরূদ সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ প্রিয় দর্শক দুরূদটি আমি আবার বলছি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ অর্থ হে আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাহ আল্লাহামের উপর আপনি শান্তি ও দোয়া প্রেরণ করুন এটি হল দ্বিতীয় নম্বর দুরুদ আপনি চাইলে এটি স্ক্রিনশট নিয়ে মুখস্ত করে নিতে পারেন ইনশাল্লাহ কাজে আসবে প্রিয় দর্শক প্রতি বেশি বেশি দূরত পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে অবশ্যই ভালো রেজিকের ব্যবস্থা করে দিবেন আপনি যদি এই দূরদের উসিলা দিয়ে আল্লাহর কাছে বলেন হে আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণ হেদায়েত দান করুন আল্লাহ অবশ্যই আপনাকে পরিপূর্ণ হেদায়েত দান করবেন মহান মালিকের দরবারে সব সময় চাইব ইনশাআল্লাহ এটা বলবো যে হে আল্লাহ মৃত্যুর আগে হলেও আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করিয়েন পরিপূর্ণ হেদায় দান না করিয়া কবরের জিন্দেগিতে নিয়েন না রবুল আলামিন এটা আপনি সবসময় বলবেন তারপরে তৃতীয় নম্বর দূরত হলো সবচেয়ে ছোট দূরত সল্লু আলাইহিসাল্লাম আপনারা অবশ্যই জানেন যে প্রিয় নবীর নাম শুনলে সবসময় সল্লাহ আলহ্লাম বলতে হয় এটি একটি দুরুত এটা অনেক দামি একটি দূরত নবীজি সল্ল আলাহ্লাম বলেন ও মত যে ব্যক্তি আমি নবীর প্রতি বেশি বেশি পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে সুবাহানবাহ সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে রয়েছে আপনি নবীর দিকে তাকিয়ে রয়েছেন সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে আল্লাহ আকবর নবীজি সাল্লাহ আরও বলেন যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন তার গুনাহগুলোকেও বেশি বেশি পরিমাণে ক্ষমা করেন যেমন একটু আগে আমি যে বলেছি একবার দূরত পাঠ করলে দশটি গুনাহ ক্ষমা হয় ঠিক তেমনিভাবে ভাবে যত বেশি দূরত পাঠ করবেন ধরুন আপনি প্রতিদিন দশবার দূরত পাঠ করলেন তাহলে আপনার একশোটি গুনাহ মাফ হয়ে গেল সুবাহান্লাহ তারপরে চতুর্থ নম্বর আন্না হুয়া আহলুহু এই দূরত একবার পাঠ করলে আল্লাহর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে এই ছোট্ট দূরতটি নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন যে কোন দূরত পাঠ করলে এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেশতা অনবরত নাকি লিখতেই থাকে আমি আবার বলছি সেই দূরটি যে দূরত পাঠ করলে আল্লাহরব্বুল আলমিনের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত অনবর্ত শুধু নাকি লিখতেই থাকে সেই দূরটি হল জাযাল্লাহু আন মুহাম্মাদান মা হুয়া প্রতি ফরজ সালাতের পর ইনশাআল্লাহ পাঠ করবেন রব্বুল আলামিন আমাদেরকে এই দুরুদের উসিলায় ইনশাআল্লাহ হেদায় দান করবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের ফেরেস্তারা আমাদের জন্য অনবরত নেকি লিখতেই থাকবেন আশা করি আল্লাহু আকবর প্রিয় দর্শক সর্বশেষ পঞ্চম নম্বর দুরাহ হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদি ওয়া আলা আলী মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম আমি আবার বলছি দূরটি দূরটি হল আল্লাহ সল্লি আলাহ সৈয়দনা মুহমদিউ ও আলি আলী মোহাম্মদ বারিকুয়া সল্লিম প্রিয় দর্শক এই পাঁচটি দুরুদ মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাল আপনি এই পাঁচটি দুরুদ স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নিবেন আমরা আল্লাহর কাছে এই দরুদ পাঠ করে প্রতিদিন হেদায়ত চাইবো ইনশা আল্লাহ একদিন একদিন আল্লাহ তালা অবশ্যই হেদায়ত দান করবেন আল্লাহ আমাদের অন্তরের মধ্যে এমন নোট দিয়ে দিবেন যে নোট দিয়ে আর কখনোই গুনাহের কাজ করা হবে না প্রিয় দর্শক আপনি কি চান না যে আল্লাহ এমন নোট দিয়ে দিক অবশ্যই যদি চেয়ে থাকেন তাহলে আসুন এই পাঁচটি দূরত সব সময় পাঠ করি শুধু দূরত পাঠ করলেই হবে না অন্যান্য ফরজ ইবাদতগুলো করতে হবে নবীজির দেখানো পথ অনুসরণ করতে হবে তাহলেই আল্লাহ রব রব্বুল আলামিন পরকালে আপনার জন্য বানিয়ে রেখেছেন যে জান্নাত সেই জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন তো এই ছিল আমাদের আজকে ছোট্ট পাঁচটি দুরুদের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই পাঁচটি দুরুদের আমল করতে পারে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে প্রতি প্রতিদিন সহজ এই পাঁচটি দুরুদের আমল করার তৌফিক দান করুন আমিন